Indian Army, with all their wherewithal, if they cannot intimidate us.
গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ জন নিহত হয়েছেন। পরোক্ষভাবে পাকিস্তান এ হামলায় জড়িত এমন অভিযোগ তুলে বুধবার দেশটির সঙ্গে ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। এই ঘোষণার পরবর্তীতে পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, হঠাৎ ঝিলম নদীর পানি ছেড়ে দিয়েছে ভারত। এর ফলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্যা দেখা দিয়েছে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের জেলা প্রশাসনের মুখপাত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এক সংক্ষিপ্ত বিবৃতিতে মুজাফফরাবাদের জেলা প্রশাসনের মুখপাত্র জানিয়েছেন, ভারত ঝিলম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছেড়েছে। এতে করে সেখানে হঠাৎ মাঝারি ধরনের বন্যা সৃষ্টি হয়েছে। সিন্ধু পানি চুক্তির আওতাভুক্ত নদীগুলোর একটি এই ঝিলম নদী। ঝিলম ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা সিন্ধু নদের একটি উপনদী। এমন এক সময় ঝিলম নদের পানি ছাড়া হয়েছে যখন ভারত হুমকি দিয়েছে পাকিস্তানকে সিন্ধু নদের এক ফোঁটা পানিও দেওয়া হবে না। অপরদিকে পাকিস্তান বলছে সিন্ধুর প্রবাহ আটকানোর চেষ্টা করা হলে এটি তারা যুদ্ধের কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করবে, আর সেই অনুযায়ী সামরিক ব্যবস্থা নেওয়া হবে। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধ, কার্গিল যুদ্ধ এবং কয়েক ডজন সংঘাত সত্ত্বেও ভারত কখনোই সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করেনি। এ কারণেই ভারতের বর্তমান পদক্ষেপটি সবচেয়ে আক্রমণাত্মক হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত মারাত্মক ঝুঁকি নিয়েছে। এটা চীনের জন্য এক মস্ত বড় উদাহরণ হিসেবে কাজ করবে, আর এই সুযোগ সৃষ্টি করে দিয়েছে ভারত নিজেই। চীন এই উদাহরণ লুফে নিতে পারে, আর তার প্রতিক্রিয়ায় চীন নিজের প্রয়োজন মতো ব্রহ্মপুত্র নদীর পানি আটকে দিতে পারে। উল্লেখ্য, ব্রহ্মপুত্র নদী থেকে ভারত তার স্বাদু পানির প্রায় ৩০% এবং মোট জলবিদ্যুৎ উৎপাদনের প্রায় ৪৪% সংগ্রহ করে। ভারতের সেভেন সিস্টার্সের লাইফলাইন হিসেবে পরিচিত এই ব্রহ্মপুত্র নদী। একই সাথে এই নদী বাংলাদেশেরও লাইফলাইন। সম্প্রতি দ্য ডিপ্লোম্যাটের এক নিবন্ধে এই বিষয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ওই নিবন্ধে বলা হয়, ভারতের সিন্ধু জলচুক্তি স্থগিত করার সিদ্ধান্ত এক মারাত্মক জুয়ার নামান্তর। এই সিদ্ধান্ত দুইটি পরমাণু শক্তিধর রাষ্ট্রকে পূর্ণমাত্রায় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। ভারত যে কোনো উপায়ে পাকিস্তানের জন্য সিন্ধু নদী প্রবাহ বন্ধ করলে পাকিস্তানও যে কোনো মূল্যে তা প্রতিরোধ করতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, নয়াদিল্লির একতরফা সিন্ধু জলচুক্তি স্থগিতকরণ গোটা অঞ্চলের জন্য বিপজ্জনক নজির হিসেবে দাঁড়িয়েছে, যা শেষ পর্যন্ত ভারতের বিরুদ্ধেই ব্যবহার করা হবে। উদাহরণস্বরূপ, চীন ভারতের এই বিতর্কিত পদক্ষেপের অনুকরণে ব্রহ্মপুত্র নদ অবরুদ্ধ করতে পারে। চীন ইতোমধ্যে ব্রহ্মপুত্র নদের উপর বড় বড় বাঁধ নির্মাণ করেছে এবং ভারতের সিন্ধু জলচুক্তি লঙ্ঘনের মাধ্যমে চীন তার নিজস্ব বাঁধগুলোর জন্য আরও শক্ত যুক্তিতর্কের ভিত্তি লাভ করতে পারবে। এতে পারস্পরিক ফোরামের আলোচনায় বেইজিংয়ের সামনে যুক্তিতর্কে নত হতে হবে ভারতকে।
এছাড়া ভারতের সিদ্ধান্ত পাকিস্তানকে কাশ্মীর অঞ্চলে চীনের সহযোগিতায় দ্রুত বাঁধ নির্মাণের প্রচেষ্টা জোরদার করতে বাধ্য করতে পারে। পাকিস্তান ও চীন ইতোমধ্যে একাধিক বিশাল বাঁধ প্রকল্পের যৌথ কাজ করছে এবং ভারতের সাম্প্রতিক হুমকির প্রেক্ষিতে এসব প্রকল্পের গতি এবং গুরুত্ব আরও দ্রুত বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ বলেছেন, দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধ সবসময়ই উদ্বেগের। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে এই সংঘাত একটি করুণ পরিণতি ডেকে আনতে পারে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, ভারতের ভুল পদক্ষেপের ফলে এই দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ দেখা দিতে পারে। পাকিস্তান সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে জনগণের যে দূরত্ব সৃষ্টির দাবি করা হচ্ছিল, ভারতের বিভিন্ন পদক্ষেপের ফলে তা ঘুচে গিয়ে সেনাবাহিনীর মনোবল আরও শক্তিশালী হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তানের প্রতি ভারতের পানি অস্ত্র হিসেবে ব্যবহার করা অত্যন্ত বিপজ্জনক কৌশল। ভারতের বাঁধগুলো সীমান্ত থেকে অনেক দূরেই অবস্থিত। হঠাৎ করে পানি ছাড়া হলে ভারতের নিজস্ব এলাকায় প্লাবিত হওয়ার ঝুঁকিতে থাকবে। এদিকে ভারতের সাথে পাকিস্তানের এই সংঘাতের ফলে চীন যদি ব্রহ্মপুত্রের বুকে আলোচ্য পৃথিবীর সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করে, তবে ভারতের সাথে চরম ক্ষতির মুখে পড়বে ভাটির দেশ বাংলাদেশ। জেড আল আসাদ, Ekushey Television.